নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি দেশ ছেড়ে পালিয়েছেন, এমন খবর নিশ্চিত নয়। তবে দেশজুড়ে ব্যাপক বিক্ষোভের মুখে তিনি পদত্যাগ করেছেন। বিক্ষোভের প্রধান কারণগুলো হল: সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধকরণ। সরকার 26টি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব নিষিদ্ধ করে। এর প্রতিবাদে তরুণ প্রজন্মের নেতৃত্বে জেন জি নামে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। ব্যাপক দুর্নীতি। এই বিক্ষোভে শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম নিষেধাজ্ঞা নয়, বরং প্রধানমন্ত্রী অলির সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগও উঠে আসে। তরুণরা রাজনীতিবিদদের বিলাসবহুল জীবনযাত্রা এবং দুর্নীতি নিয়ে ক্ষোভ প্রকাশ করে। সহিংসতা ও দমন। বিক্ষোভ দমনে সরকার কঠোর পদক্ষেপ নেয়, যার ফলে সংঘর্ষে 19 জনেরও বেশি মানুষ নিহত হয়। এই ঘটনা জনগণের ক্ষোভ আরও বাড়িয়ে তোলে। বিক্ষোভের তীব্রতা এমন পর্যায়ে পৌঁছায় যে বিক্ষোভকারীরা কাঠমান্ডুতে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বাসভবনে আগুন ধরিয়ে দেয় এবং সরকারি ভবন ও পার্লামেন্টে হামলা চালায়। সেনাবাহিনীর পক্ষ থেকেও অলিকে পদত্যাগের জন্য অনুরোধ করা হয়। এসব কারণে চাপ বৃদ্ধি পাওয়ায় তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন। পদত্যাগের পর তিনি হেলিকপ্টারে করে কাঠমান্ডু ছেড়েছেন বলে খবর এসেছে। কিছু গণমাধ্যম সূত্রের খবর অনুযায়ী তিনি চিকিৎসার জন্য দুবাই বা ভারতে আশ্রয় নিতে পারেন। তবে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন কিনা তা এখনও নিশ্চিত নয়।